বিসমিল্লাহির রহমানির রহিম। মানিকগঞ্জ জেলা কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই বর্ধিত সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত মানিকগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মানিকগঞ্জ জেলার মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত জাসাসের সম্মানিত সদস্য সচিব, উপস্থিত যুব দলের সম্মানিত নেতৃবৃন্দ, সর্বোপরি উপস্থিত মানিকগঞ্জ জেলার বিভিন্ন থানা হতে আগত কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আজকের এই কৃষক দলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ কৃষক দলের জেলা কমিটিতে যারা জড়িত আছে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই এক বছরের মধ্যে তারা সব ইউনিটগুলি কমপ্লিট করতে পেরেছে। এর জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এবং দলের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে কৃষক দলের সবচেয়ে ভালো লাগছে যে কৃষক দলে নবীন আর প্রবীণের সমন্বয়ে কৃষক দলটা হয়েছে এবং এখানে যারা এখানে আছে তারা সবাই কিন্তু এই রাজনীতিতে অভিজ্ঞতা অনেক দীর্ঘ সময় এবং সবাই বলিষ্ঠ নেতৃত্বে আছে, বেশিরভাগই আছে। আমি আশা করি এই কৃষক দলটা আগামীতে একটা ভালো অবস্থানে যাবে। এবং আপনারা সবাই জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান কৃষক দলকে খুবই ভালোবাসেন এবং তার একটা প্রিয় দল হলো এই কৃষক দল, যেটা আপনারা দফাতেও দেখেছেন, 31 দফায় দেখেছেন যে কৃষকদের নিয়ে আগামীতে কি কি কাজ করবে সেই সব উন্নয়নের কথাও লেখা আছে। আমার সম্মানিত যারা এখানে আছেন একটু সরে দাঁড়ান, কেউ সামনে দেখতে পাচ্ছেন না। একটু সাইডে।
সাংবাদিক সাইড করে দিয়ে উড়াও তোমরা ভিডিও করো।
যেহেতু এই কৃষক দলটা আমাদের নেতার অনেক প্রিয় দল, তা আমাদের দায়িত্ব কর্তব্য অনেক কিছু আছে, এটা আপনাদের মনে রাখতে হবে। আগামীতে কিন্তু আপনাদের শুধু পূর্ণাঙ্গ হয় নাই তো কমিটি, না জেলা পূর্ণাঙ্গ হয়ে গেছে, থানা পূর্ণাঙ্গ হয় নাই। তাহলে থানা কমিটিটা পূর্ণাঙ্গ করতে হবে, পূর্ণাঙ্গ ওইটা করার পরে আসবে ইউনিয়ন, তারপরে আসবে ওয়ার্ড। যত দ্রুত সময়ের মধ্যে করা যায়, আমি মনে করি এক মাসের মধ্যে সব কমপ্লিট করে ফেলা উচিত। এক মাসের মধ্যে একদম ওয়ার্ড পর্যায় পর্যন্ত একদম কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আমাদের নির্বাচন আর খুব কাছে চলে এসেছে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে আমাদের হাতে খুব কম সময়, 3 মাস। এই সময়ের আগে এক মাসের মধ্যে আমরা কমপ্লিট করে আগামীতে যাতে সবাই নির্বাচনের জন্য কাজ করতে পারি সেভাবে ব্যবস্থা নিতে হবে। যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, যে যখন ইউনিয়ন কমিটিগুলি হবে, ওয়ার্ড পর্যায়ের কমিটিগুলি হবে, সেই ক্ষেত্রে যারা বিগত আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে এবং যাদের মেধা আছে, যারা সাহসী, সেই নেতাকর্মীগুলিকে আপনারা ওই কমিটিতে অংশগ্রহণ করার সুযোগ করে দেবেন। এটা কিন্তু আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন কিন্তু জেলা কমিটির দায়িত্ব না, এখন কিন্তু থানা কমিটির সভাপতি সেক্রেটারির দায়িত্ব সেখানে ইউনিয়ন এবং ওয়ার্ডের যোগ্য লোক ব্যক্তিদের আনা। এই কাজটা আপনাদের করতে হবে, কোনো পকেট কমিটি যাতে না হয়, যোগ্য লোকরা যাতে আসে, যারা ধানের শীষকে মনে প্রাণে ভালোবাসে তাদের নিতে হবে। দল করা অনেকে আছে, ঠিক আছে আমি দল করি, ঠিক আছে, দল দলের মতন থাকবে, আমি আমার মতন থাকবো, সেটা না। একদম যা আপনারা দেখবেন যারা এই বিগত 17 বছর যারা দলের জন্য কাজ করে গেছে তাদের জায়গা করে দেওয়ার ব্যবস্থা করবে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি যে দেখা যায় অনেক এখানে 7 জন আছে, 10 জন আছে, কোনো জায়গায় 5 জনও আছে, কিন্তু দেখা যায় সবার ধারণা সভাপতি সেক্রেটারি আছে, আমাদের কি কাজ, আমরা কোনো কাজ করব না। বিশেষ করে সিনিয়র সহসভাপতি যারা আছে তারা একটু ঢিলা দিয়ে থাকে, ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি আছে তারাও কিন্তু কাজ কম করে, তারা মনে করে তারা আছে, তারা সাইনিং পাওয়ার পাচ্ছে, তারাই কাজ করুক। কিন্তু আপনাদের যে অবস্থান করে দিচ্ছে আপনাদের বুঝতে হবে এই কমিটি কিন্তু 2 বছর পরে চেঞ্জ হয়ে যাবে। এখন যে সিনিয়র সহসভাপতি আছে সে যদি ভালো কাজ করে তাহলে অটোমেটিকলি সে কিন্তু সভাপতির পদে চলে যাবে। যে ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি আছে সে অটোমেটিকলি কি করবে, সেক্রেটারি হয়ে যাবে।
এটা কিন্তু আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে আমাদের দল থেকে যেভাবে সাজানো হয়েছে, কমিটি কিভাবে হতে হবে, স্টেপটা কিন্তু এই কারণেই নেওয়া হয়েছে যে সিনিয়রের কাছ থেকে জুনিয়র শিখে একসময় সিনিয়র পদে চলে যাবে। এই জিনিসটা আপনারা কিন্তু লক্ষ্য, আমি অবজার্ভ করছি এবং অনেকের চেহারা দেখলেও বোঝা যায় যে কে কতটুকু কাজ করেছে। এজন্য আমি আপনাদের, যেহেতু এটা বর্ধিত সভা, আমি এই জন্য আলাপ করছি যে আপনারা সবাই সচেতন হয়ে যান। আজকে দল ক্ষমতায় আসলে পরে সে সুবিধা তো আপনিও নেবেন, আপনি নেবেন না? শুধু কি সভাপতি সেক্রেটারির দায়িত্ব? আপনাদের প্রত্যেকটা লোকের, একজন সদস্যেরও দায়িত্ব আছে। সেই দায়িত্বটা সবাইকে, সুযোগটা কিন্তু সবাই নেবে, কিন্তু দায়িত্ব করার সময় কিন্তু কেউ করেন না। এর জন্য আমি অনুরোধ করব, যে যে পদে আছেন সেই পদে থেকে যার যার অবস্থান থেকে যদি সবাই কাজ করেন, তাহলে নির্বাচন আমাদের কোনো কঠিন হবে না, অটোমেটিকলি জনগণ আমাদের কাছে থাকবে। আর কৃষক দল এমন একটা দল যারা একদম সাধারণ মানুষের কাছে যাচ্ছে, মাঠে ঘাটে লোকের কাছে আপনারা যাচ্ছেন। তা আপনাদের যে ধানের শীষের প্রচারটা কিন্তু ঘরে চলে যাচ্ছে। একজন কৃষক যে তার কৃষানির কাছে যে বলছে যে আমার কাছে আজকে ভোট চাওয়ার জন্য এসেছে, এরাই কিন্তু ভোট দেয়। সেই ক্ষেত্রে আপনাদের নিজেদের সচেতনতার সাথে কাজ করতে হবে। এবং আরেকটা জিনিস, কৃষক দলে যারা আছেন তারা এমন কোনো কাজ করবেন না যে দলের সুনাম নষ্ট হয়। ইতিমধ্যে কয়েকজনের নামে রিপোর্ট এসেছে। আমি আজকের থেকে আবারও আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা সচেতন হয়ে যান, আপনাদের ভুলের কারণে যেন দলের কোনো সুনাম নষ্ট না হয়। এটা কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব। আজকে আপনারা সবাই পদ পেয়েছেন, এই পদটা তো দলই দিয়েছে আপনাদের। আজকে এই দলের যদি পদ না পেতেন আপনি তো চেয়ারে বসতে পারতেন না। যে চেয়ারটা পেয়েছেন সেই চেয়ারের সম্মান দেওয়ার চেষ্টা করেন। ওই বালুমহল দখল করা, ওই ঘাট দখল করা, এগুলি থেকে আমরা বিরত থাকব। আমাদের বিএনপির বিরুদ্ধে এমনি ষড়যন্ত্র চলছে। আমরা যদি তিল দোষ করা সেটাকে তাল বানানো হয়। তা আমাদের নিজেদের সচেতন থাকতে হবে। আমাদের মানুষ জনগণের যে ভিতরে যে ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে, আপনারা এখন থেকে যদি আপনাদের বিগত সময়ের ভুলগুলি শুধরে যদি মাঠে নেমে কাজ করা শুরু করেন, জনগণের কাছে যাওয়া শুরু করেন, দেখবেন অটোমেটিকলি আবার জনগণ বুঝতে পারবে যে না, আমাদের ভুল ধারণা দেওয়া হয়েছে। এখন আপনাদের সবার উচিত সে ভুল ধারণাটাকে ভেঙে ফেলতে হবে এবং ভেঙে ফেলে জনগণের কাছে যাবেন এবং নির্বাচনের কথা বলবেন। এখন কিন্তু আর কোনো কথা না, এখন কোনো আন্দোলন নাই, কোনো সংগ্রাম নেই, এখন শুধু নির্বাচনের সময়, নির্বাচনের কথা বলতে হবে, দলের কথা বলতে হবে। এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, ওনার কাজ গুণগান গেতে হবে, দেশনেত্রী বেগম খালেদা যে কিভাবে আপোষহীনভাবে দলকে সামনের দিকে নিয়ে গিয়েছেন সেটা বলতে হবে। বলতে হবে আমাদের নেতা জনাব তারেক রহমানের কথা বলতে হবে যে উনি কিভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য প্রতিটা দিন 24 ঘন্টা উনি কাজ করে যাচ্ছে, সেই কথা বলতে হবে। এই যে 31 দফাটা আছে, সে দফা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপের প্রত্যেকটা সেক্টরের কথা বলা আছে। আপনারা সেগুলি প্রচার করবেন, এগুলি জনগণের কাছে তুলে ধরতে হবে। নেতা আমাদের জন্য এত পরিশ্রম করছে, আমরা কেন নেতার জন্য কাজ করব না? তাহলে তো আমরা বিবেকের কাছে দায়বদ্ধ থাকব। আমাদের নৈতিকতাটা ঠিক রাখতে হবে, আমাদের বিবেককে পরিষ্কার রাখতে হবে। আমাদের জন্য যে দল, যে নেতা আমাদের জন্য 24 ঘন্টা পরিশ্রম করছে আর আমরা ঘরে বসে থাকবো, সেটা তো হয় না। আমাদের সবাইকে কাজ করতে হবে। এখনো কিন্তু আমার কাছে অনেকে বলে, আপা অন্য দলের লোকজন এসে ভোট চাচ্ছে, আমাদের দলের লোকজন তো ঘরে ঘরে আসছে না। এটা কিন্তু ভালো খবর না, এটা ভালো কথা না। আপনারা হয়তো মনে করতে পারছেন যে ধানের শীষের বিকল্প কিছু নেই, তা আমরা আর কি যাবো, এই ধানের শীষ এমনি বের হয়ে আসবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শত্রুকে কখনো দুর্বল ভাববেন না। শত্রু যতই দুর্বল হোক, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। আমাদের দুর্বলতা নিয়ে যেন শত্রু খেলতে না পারে, সেই দিকে কিন্তু আপনাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি আপনাদের আবার অনুরোধ করছি, নির্বাচন আসছে সামনে, আমরা যদি এই বিএনপি সরকার গঠন করতে না পারি, আমাদের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। আজকে আমরা যে বসে কথা বলছি, সেটা আমরা যে আজকে যে স্বাধীনতা পেয়েছি, যে কথা বলার স্বাধীনতা, আজকে এত বছর পরে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এটা তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এই শুকরিয়াটা বারবার আল্লাহর কাছে করি, যাতে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য দিয়ে সেটা যেন আমরা ফুলফিল করতে পারি। এই যে আজকে এখানে সামনে তরুণরা বসে আছে, মুর্তজা আছে, রায়ান আছে, তা তোমরা যাবা, তরুণ প্রজন্ম যা আছে তাদের কাছে তোমাদের যেতে হবে। তোমরা তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে কেন ধানের শীষে ভোট দিবে। আজকে বাংলাদেশের একটাই যদি দল থাকে সেটা হবে ধানের শীষের দল, এর বিকল্প আর কিছু নেই। এটা আমরা মনে প্রাণে ধারণ করছি এবং মানিকগঞ্জবাসী সেটাই বিশ্বাস করে। আমার বিশ্বাস এবং আস্থা, মানিকগঞ্জবাসী ধানের শীষের বিকল্প কোনো কিছু চিন্তা ভাবনা করতেই পারে না। সেই ধানের শীষকে নিয়ে আমাদের আগামীতে সবাইকে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোনো গ্রুপিং করা যাবে না, কোনো গ্রুপিং করা যাবে না। এখানে দলমত নির্বিশেষে সবাইকে কাজ করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন ঐক্যের বিকল্প নেই। আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন জন্য সবাই কাজ করব।
নির্বাচনে দল গঠন হলে সব কিছু সম্ভব। যত স্বপ্ন দেখব, যত কিছু আমরা বলি যে আমরা কৃষক দলের কৃষকদের জন্য এই করব, কৃষকদের জন্য ওইটা করছি, কিন্তু তখনই সেটা সম্ভব হবে যদি আমরা ধানের শীষের সরকার গঠন করতে পারি, যে সরকারের নেতৃত্বে থাকবে আমাদের নেতা জনাব তারেক রহমান। তাহলে আপনারা যে স্বপ্ন দেখছেন, কৃষকরা যে স্বপ্ন দেখছে, সেটা পূরণ হওয়া সম্ভব হবে। তো সকলকেই ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে যাব, এখন থেকে, আজকে থেকে আপনারা নিজেদের সংশোধন করে আগামী নির্বাচন পর্যন্ত যাতে দলের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যেতে পারি, সেইভাবে ছোট ছোট কমিটি তৈরি করে নির্বাচনের জন্য আপনারা মাঠে নেমে যান। আমি যেন 2 সপ্তাহ পর আবার আপনাদের নিয়ে বসবো, আমি যেন শুনতে পারি যে আপনারা ঘরে ঘরে চলে গেছেন। জনগণ, সাধারণ জনগণ যেন বলে যে না, কৃষক দলের লোকজন আপা ভোটের জন্য, নির্বাচনের জন্য আমাদের কাছে চলে এসেছে। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার কৃষক দলের সকল নেতাকর্মী জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ।